আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি, এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য আনারসের শরবত। আর আনারসের শরবতের জন্য আমি আগে থেকে আনারসগুলো কেটে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি। আনারসটা যদি বেশি মিষ্টি হয় চিনিটা আপনারা নিয়ম বুঝেই দিবেন কম বেশি করে। আর লবণটা তো অবশ্যই লাগবে, যত আনারসের জুস বলে কথা। সাথে আছে ফ্রিজ থেকে বের করে নেওয়া ঠান্ডা ঠান্ডা পানি। এবার সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেব, যেন ভালো করে মিলেমিশে একাকার হয়ে সুন্দর একটা জুসের রূপ নিয়ে নেয়। আর আপনারা কিন্তু এখানে চাইলে লবণের বদলে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। বিট লবণটা ব্যবহার করলে কি হয়, স্বাদটা একটু বেশি বাড়ে। তবে বিট লবণ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন। আর এই গরমে আনারসের জুস খাওয়া কিন্তু অনেক ভালো, তার থেকে বেশি যেহেতু আমরা সারাদিন রোজা রাখি। এবার রমজানটা কিন্তু ফুলভর গরমে পড়ে গেছে। সারাদিন রোজা রাখার কারণে শরীরের লবণটা অনেক কমে যায়। আর এই আনারসে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে লবণ। আনারসে কিন্তু সারাদিন রোজা রাখার পর ইফতারে যখন আনারসের জুস খাবেন, আপনার শরীরের ক্লান্তি দূর করে দেবে, লবণের ঘাটতিটা পূরণ করে দেবে। আর তার থেকে বড় কথা, আনারসের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। কারো শরীরে যদি চূড়া জ্বর থাকে, ওটাও কিন্তু আনারস অনেক উপকার করে ওটার জন্য। আর তার থেকে বড় কথা, অনেকে কিন্তু এই আনারসকে কৃমিনাশক ফল বলেও চেনে। আপনারা কি জানেন আনারস কিন্তু কৃমির জন্য অনেক ভালো একটা উপকারী ফল। তাই আমি বলবো আর দেরি না করে এক্ষুনি ঝটফট বানিয়ে ছটফট খেয়ে ফেলুন এই রমজানে গরমের মধ্যে স্পেশাল আনারসের জুস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে গুণাগুণে ভরপুর, তাই আমি বলবো এই রমজানে একবার হলেও আনারসের জুস বানিয়ে খাবেন। দেখুন আমার জুস কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, আর কতটা কালারফুল ও লোভনীয় দেখে বুঝতে পারতেছেন আশা করি। দেখতে যতটা কালারফুল ও লোভনীয়, খেতে তার থেকেও মজাদার, আর তার থেকেও বেশি রয়েছে ওর গুণে ভরপুর। তার গুণাগুণ বলে আমি আর শেষ করতে পারবো না, সেটা অবশ্যই আপনারা সবাই কম বেশি জানেন। আমি আগে থেকে কয়েক পিস আনারস ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি ডেকোরেশনের জন্য। দেখুন ডেকোরেশন করলে যেন যে কোনো জিনিসের রঙটা আরও বাড়িয়ে দেয়, দ্বিগুণ দেখতে আরও সুন্দর দেখায়। আশা করি এই রমজানে আপনারা একবার হলে এই জুসটা বাসায় ট্রাই করে দেখবেন আমার ভিডিওটা দেখে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমার পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের দরজা যায় করা নাড়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা বাঙালিরা কিন্তু সবসময় আনারস খাই কেটে ছোট ছোট করে মরিচ দিয়ে মেখে বা এমনি লবণ দিয়ে মেখে।
তাই আমি বলবো ভিডিওটা দেখে একবার হলেও আনারসের জুস বানিয়ে খেয়ে দেখুন। আমি আশা করি বলতে পারি একবার খেলে আপনারা বারবার খাবেন আনারসের জুস, কারণ আনারসের জুস স্বাস্থ্যের জন্য যতটা উপকার তার থেকেও বেশি মজাদার। একবার খেলে বারবার খাবেন। আজকের জন্য এটুকু, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।